নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। 2024 মাঘী পূর্ণিমায় চুল নখ কাটবেন না ভুলেও। আর কি কি করবেন না, কি কি করবেন সবই আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও করে থাকি, তো পেয়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে এবারে মূল আলোচনায় আসি। হিন্দু ক্যালেন্ডার মতে এবছর 24শে ফেব্রুয়ারি শনিবার মাঘ মাসের পূর্ণিমা তিথি পালিত হতে চলেছে। কথিত আছে, এই বিশেষ পূর্ণিমার দিনে স্নান, দান, মন্ত্র জপ করাকে বিশেষ গুরুত্ব বলে মনে করা হয়। শুধু তাই নয়, মাঘী পূর্ণিমায় দেবদেবীর আশীর্বাদ পেতে এদিন বেশ কিছু কাজ করা নিষিদ্ধ করা হয়েছে। প্রতি মাসে একটি করে পূর্ণিমা ও অমাবস্যা পালিত হয়। পঞ্জিকা অনুসারে মাঘ মাসে যে পূর্ণিমা পালন করা হয় তাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এদিন দেবী লক্ষ্মী ও বিষ্ণু বা নারায়ণের পুজো করা হয়ে থাকে। পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু ক্যালেন্ডার মতে এবছর 24শে ফেব্রুয়ারি শনিবার মাঘ মাসের পূর্ণিমা তিথি পালিত হতে চলেছে। কথিত আছে, এই বিশেষ পূর্ণিমার দিনে স্নান, দান, মন্ত্র জপ করাকে বিশেষ গুরুত্ব বলে মনে করা হয়। শুধু তাই নয়, মাঘী পূর্ণিমায় দেবদেবীদের আশীর্বাদ পেতে এদিন বেশ কিছু কাজ করা নিষিদ্ধ করা হয়েছে। মনে করা হয়, এই বিশেষ কাজগুলি থেকে বিরত থাকলে সারা বছর সুখ সমৃদ্ধিতে বজায় থাকা সম্ভব হয়। মাঘী পূর্ণিমায় ভুলেও এই কাজগুলি করবেন না। কি কি আসুন জেনে নিই। কালো কাপড় পরা। মাঘ পূর্ণিমার দিনে কালো রঙের পোশাক পরা ভালো নয়। মনে করা হয় এদিনে কালো রঙের পোশাক পরা অশুভ, ব্যক্তির উপর খারাপ প্রভাব পড়ে। শুধু পূর্ণিমার দিনেই নয়, কালো পোশাক কখনোই শুভ দিনে পরিধান করা উচিত নয়।
আমিষ খাবার। বিশ্বাস করা হয় মাঘ মাসে তামসিক খাবার না খাওয়াই বুদ্ধিমানের কাজ। এদিনে তামসিক খাবার খাওয়া অশুভ বলে মনে করা হয়। তামসিক খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে নেশা জাতীয় দ্রব্য সেবনও এড়িয়ে চলা উচিত। রাগ করা। মাঘ পূর্ণিমার দিনে কথায় কথায় রাগ করা উচিত নয়। মাঘ পূর্ণিমার দিনে কাউকে অপমান করা যায় না। কথা কাটাকাটি, রাগ করে যা তা মুখের উপর বলে দেওয়া, অকথ্য ভাষায় গালিগালাজ করা, অপমান করা, এমন কাজ করা উচিত নয়।
চুল নখ কাটা। পূর্ণিমার দিনে চুল ও নখ কাটা শুভ বলে মনে করা হয় না। এদিন দাড়ি শেভ করা ঠিক নয়। কথিত আছে এতে পূর্বপুরুষরা রুষ্ট হন। দেরিতে ঘুমোনো। মাঘ পূর্ণিমার দিন বেলা করে বা দেরি করে ঘুমানো এড়িয়ে চলার চেষ্টা করা উচিত। পূর্ণিমা তিথিতে ব্রাহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে ওঠা সবচেয়ে শুভ বলে বলা হয়। ব্রাহ্ম মুহূর্তে না জেগে থাকেন অন্তত দীর্ঘ সময়ের জন্য ঘুম এড়ানো উচিত। প্রিয় বন্ধু সকল, আশা করি ভিডিওটিকে দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং জানতে পেরেছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার অতি অবশ্যই করবেন। আর যত পারেন ভিডিওটিকে আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও করে থাকি। তো সকলে খুব ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত থাক। টাটা, বিদায় জানালাম।